আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা শহর থেকে দূরে গ্রামে যাচ্ছি আপেল বাগানে আপেল তুলতে। আমরা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা গ্রামের পথ দিয়ে যাচ্ছি। গ্রামের বাড়িগুলো অনেক সুন্দর, এক একটা বিশাল জায়গা নিয়ে এক একটা বাড়ি। আমরা এখন চলে এসেছি স্মিথস অর্চার্ড সাইডার মিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপা দুই বছর আগে আসছিলাম, আবার দুই বছর পর।
রুম্পাকে অনেক রিকোয়েস্ট করছি, রুম্পা
এটাতে আসিনি, অন্যটাতে, এটাতে এবার প্রথম।
আমরা আরেকটাতে গেছি, রুম্পা রেস্টুরেন্ট।
এই যে তোমার বোনকে নিয়ে আসলে না কেন? হ্যাঁ রেস্টিনা, তুমি অ্যাপেল খেয়েছো?
ক্রিস্টিনা নাই, ক্রিস্টিনা নাই, পালাই গেছে।
এখানে সব পামকিন গুলো, পামকিন গুলো ফাইভ ডলার ইচ। আমরা এখন এই যে আপেল গাছগুলো, আমরা এখন ভিতরে যাব। রেড ফুজি, এই যে ফুজি আপেল, এগুলো কত আপেল পড়ে আছে। ওরে আল্লাহ, দেখছো লাল হয়ে আছে, দেখছো বাবা? আপেল পিক করো।
কত ফুজি?
না না, ওরে যায় না, যাও আর নিচে একটা আপেল নিচের। ওরে বাবালি,
না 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 না, হ্যাঁ ম্যাকিনটশ ম্যাচ ক্রিমসন, ক্রিমসন ক্রিপ।
ও বাবা, ক্রিমসন।
চলো ক্রিমসন ক্রিপটাই নেই, আছে কি?
এনারা আপেল নিয়ে কে কোর্টল্যান্ড
কোর্টল্যান্ড।
এম্পায়ার আপেল,
এই দেখে দেখি একটা
এই যে হচ্ছে এম্পায়ার আপেল, এই যে একটা বড়, এই যে এম্পায়ার আপেল, ভেতরে ভেতরে অনেক পাকছে কি? বিসমিল্লাহ, এটা খেয়ে দেখি। হুম, এটা আরেকটা টেস্ট, আগেরটা যেরকম খাবে এটা টেস্ট একটু ডিফারেন্ট, এটা মজা। এটা ক্রিসপি আপেল, এটা মজা, হ্যাঁ টেস্ট আছে।
ছোট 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 কিন্তু মজা, ছোট ছোট কিন্তু মজা।
হুম, কত সুন্দর ছোট্ট আপেল গাছে আপেল। একটা পিক করো, একটা পিক করো ওখানে গাছ থেকে, গাছ থেকে, গাছ থেকে একটা পিক করো। এদিকে দেখো, মামা মামিকে দেখো, মামিকে দেখো।
হুম, হুম, রাখো। আসলেও না, অনেক
এগুলো পিচ্ছি, আরো ছোট ছোট গাছে আপেল, দেখছো কত সুন্দর, কত সুন্দর, দেখছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো কত আপেল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
হাফ গেল না।
ও এখানে এখানেও আপেল রয়েছে, কেউ যদি চায় এখান থেকেও নিতে পারবে। এখানেও ডোনাটটা নিছো? ও, thank you. You too.